বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 46 নম্বর ক্লাসটি। যারা একেবারেই নতুন তারা জানাবেন দয়া করে আপনারা কোথা থেকে আমাদের আজকের ক্লাসটি দেখছেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমে যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমাকে পাসপোর্ট অফিসে যেতে হবে। সুন্দর করে ইংলিশে বলবেন I have to go to passport office. এখানে আই অর্থ আমাকে, have to go মানে যেতে হবে, পাসপোর্ট অফিস মানে passport office. I have to go to passport office, আমাকে পাসপোর্ট অফিসে যেতে হবে। তারপর লেখা আছে আমার পাসপোর্টে ভুল আছে। ইংলিশে বলবেন there is a mistake in my passport. এখানে মিস্টেক অর্থ ভুল, মাই মানে আমার। There is a mistake in my passport, আমার পাসপোর্টে ভুল আছে। এটা ঠিক করতে হবে। ইংলিশে বলবেন it should be fixed. It মানে এটা, ফিক্সড মানে ঠিক করা। It should be fixed, এটা ঠিক করতে হবে। তারপর লেখা আছে তারা ইচ্ছা করে ভুল করে। ইংলিশে বলবেন they make mistake intentionally. They মানে তারা, মিস্টেক অর্থ ভুল করা, ইন্টেনশনালি মানে ইচ্ছা করে বা ইচ্ছাকৃতভাবে। They make mistake intentionally, তারা ইচ্ছে করে ভুল করে। তারপর লেখা আছে আমি তাদের চিনি। ইংলিশে বলবেন I know them. I মানে আমি, নো মানে চিনা, দেম অর্থ তাদের। I know them, আমি তাদের চিনি। তারপর লেখা আছে আমি 2 বছর পাসপোর্ট অফিসে কাজ করেছি। ইংলিশে বলবেন I work 2 years in passport office. I মানে আমি, ওয়ার্ক মানে কাজ করা, 2 ইয়ার্স অর্থ 2 বছর। I work 2 years in passport office, আমি 2 বছর পাসপোর্ট অফিসে কাজ করেছি। এরপর লেখা আছে এটা ঠিক করতে 10,000 টাকা লাগবে। ইংলিশে বলবেন it will cost 10,000 to fix it. It মানে এটা, কস্ট মানে লাগবে বা খরচ হবে, 10,000 মানে 10,000, ফিক্স শব্দের অর্থ ঠিক করা বা মেরামত করা। It will cost 10,000 to fix it, এটা ঠিক করতে 10,000 টাকা লাগবে। তারপর লেখা আছে আমার কাছে এত টাকা নাই। ইংলিশে বলবেন I don't have that much money.
আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নাই, মাচ মানি মানে এত টাকা। I don't have that much money, আমার কাছে এত টাকা নাই। তারপর লেখা আছে, তুমি কি আমাকে কিছু টাকা দিবে? প্রশ্নটি জিজ্ঞাসা করবেন, will you give me some money? You মানে তুমি, গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, সাম মানি অর্থ কিছু টাকা। Will you give me some money, তুমি কি আমাকে কিছু টাকা দিবে? এরপর লেখা আছে, এটা যত্ন করে রেখো। ইংলিশে বলবেন keep it carefully. Keep মানে রাখা, ইট অর্থ এটা, কেয়ারফুলি মানে যত্ন করে। কিপ it carefully, এটা যত্ন করে রেখো। এরপর লেখা, দুর্ঘটনাবশত এটা পড়ে গেছে। ইংলিশে বলবেন ইট ফেল অ্যাক্সিডেন্টালি। ইট মানে এটা, ফেল মানে পড়ে যাওয়া, অ্যাক্সিডেন্টালি মানে দুর্ঘটনাবশত। ইট ফেল অ্যাক্সিডেন্টালি, দুর্ঘটনাবশত এটা পড়ে গেছে। এটাকে সিরিয়াস নিও না। Don't take it serious. Take মানে নেওয়া, ইট অর্থ এটা, সিরিয়াস মানে সিরিয়াস বা আন্তরিক বা বিশেষভাবে। Don't take it serious, এটাকে সিরিয়াস নিও না। আমি তোমার ক্লাসরুমের বাহিরে। ইংলিশে বলবেন I am outside of your classroom. I মানে আমি, আউটসাইড অর্থ বাহিরে, ইউর মানে তোমার। I am outside of your classroom, আমি তোমার ক্লাসরুমের বাহিরে। এরপর লেখা আছে, আমি এখানে অপেক্ষা করছি। ইংলিশে বলবেন I am waiting here. I অর্থ আমি, ওয়েটিং মানে অপেক্ষা করা, হেয়ার অর্থ এখানে। I am waiting here, আমি এখানে অপেক্ষা করছি। তারপর লেখা আছে, তুমি কি এখানে আসবে? ইংলিশে জিজ্ঞাসা করবেন will you come here. You মানে তুমি, কাম অর্থ আসা, হেয়ার মানে এখানে। Will you come here, তুমি কি এখানে আসবে? এরপর লেখা আছে, তুমি কি আসছো নাকি? ইংলিশে জিজ্ঞাসা করবেন are you coming or what. এখানে ইউ অর্থ তুমি, কামিং অর্থ আসা, অর what মানে নাকি। Are you coming or what, তুমি কি আসছো নাকি? তারপর লেখা আছে, তাড়াতাড়ি আসো। ইংলিশে বলবেন কাম সুন। এখানে কাম শব্দের অর্থ আসা, সুন মানে তাড়াতাড়ি। কাম সুন, তাড়াতাড়ি আসো। নেক্সটে লেখা আছে, কেউ আমাকে ফলো করছে। ইংলিশে বলবেন সামওয়ান ফলো মি।
এখানে সামওয়ান অর্থ কেউ, ফলো অর্থ অনুসরণ করা, মি মানে আমাকে। সামওয়ান ফলো মি, কেউ আমাকে ফলো করছে। তারপর লেখা আছে আমি লোকটাকে চিনি না। ইংলিশে বলবেন I don't know the man. I মানে আমি, নো মানে চিনা, the man মানে লোকটাকে। I don't know the man, আমি লোকটাকে চিনি না। আপনি কি আমার সাথে ক্লাসরুমে যোগ দিবেন? ইংলিশে জিজ্ঞাসা করবেন May I invite you to join me in the classroom. I মানে আমি, ইনভাইট অর্থ আমন্ত্রণ করা, ইউ অর্থ আপনি, জয়েন মি মানে আমার সাথে যোগ দেওয়া। May I invite you to join me in the classroom, আপনি কি আমার সাথে ক্লাসরুমে যোগ দিবেন? তারপর লেখা আছে তুমি কোথায়? ইংলিশে বলবেন Where are you. Where মানে কোথায়, ইউ অর্থ তুমি। Where are you, তুমি কোথায়? আপনার ছেলের কিছু সমস্যা আছে। ইংলিশে বলবেন Your son has some serious issues. Your son মানে আপনার ছেলের, হ্যাজ সাম সিরিয়াস ইস্যুস মানে হচ্ছে কিছু সমস্যা আছে। Your son has some serious issues, আপনার ছেলের কিছু সমস্যা আছে। কি সমস্যা বলে মনে হয়? What seems to be the problem. এখানে what seems মানে কি সমস্যা, কি মনে হয়, আর এখানে প্রবলেম অর্থ সমস্যা। What seems to be the problem, কি সমস্যা বলে মনে হয়। আপনার সন্তান এই ফোনটা আমার স্কার্টের নিচে রাখছে। Your son put this phone under my skirt. এখানে ইউর অর্থ আপনার, সান অর্থ পুত্র, পুট মানে রাখা, this phone মানে এই ফোন, আন্ডার মানে নিচে, মাই স্কার্ট মানে হচ্ছে আমার skirt. Your son put this phone under my skirt, আপনার সন্তান এই ফোনটা আমার স্কার্টের নিচে রাখছে। আপনি কি এটাকে মজা মনে করছেন? Do you think it's funny. You মানে আপনি, থিঙ্ক মানে মনে করা, it's funny মানে এটা মজার। Do you think it's funny, আপনি কি এটাকে মজা মনে করছেন? ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 46তম ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।